আসসালামু আলাইকুম। সুন্দর একটি গলার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। বক্রমটাকে দুই বাস করে নিচ্ছি, এরপর এক ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর গলা লম্বার মাপটা নিব সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? পাঁচ ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। এরপর আড়াই ইঞ্চি নিচ্ছি গলার ছড়া মাপটা। এরপর এখানেও একটা দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। এরপর আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিছি ডিজাইন করার জন্য। এরপর কর্নার করে একটা দাগ দিলাম, ঠিক আছে? তো এরপর আমি ফিতাটাকে দুই বাস করে নিলাম, এই যে দুই বাস করে দুইটা দাগ দিলাম। এখন হাফ ইঞ্চি করে এখানেও দাগ দিয়ে দিছি, ঠিক আছে? এরপর এই যে এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিবেন, তাহলে তৈরি হয়ে যাবে খুবই সুন্দর একটি গলার ডিজাইন। তো এখন দাগ অনুসারে কিন্তু আমি কেটে নিচ্ছি। এখানে প্রায় এক ইঞ্চির মতো আপনি কেটে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়ের উপর বক্রমটাকে বসাবেন। বসানোর পরে আপনি বক্রমের উপরে একটা সেলাই দিয়ে দিবেন। যে কোনো কাজ আপনি আস্তে আস্তে করবেন, ধৈর্য ধরে করবেন, তাহলে শিখতে পারবেন। এরপর বাড়তি যে কাপড় আছে এই কাপড়গুলো কেটে নিচ্ছি। এখন আমি বক্রমের উপরে কাপড়টাকে বসালাম, বসিয়ে সেলাই করে নিলাম। এখন জামার কাপড়ের উপর বসালাম, ঠিক আছে? জামার কাপড়ের উপরে এভাবে করে বসাবেন, মাঝ বরাবর বসাবেন, ঠিক আছে? এরপর বক্রমের ফাঁসে সেলাইটা দিবেন। বক্রমের উপরে কিন্তু কোনোভাবে সেলাইটা দিবেন না, একদম বক্রমের ফাঁসে কিন্তু সেলাইটা দিবেন। এরপর বাড়তি কাপড়গুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর কর্নারগুলো একটু কেটে দিবেন, আর এখানে ছোটো ছোটো করে কাট করে দেবেন। এরপর আপনি উল্টো করে বক্রমের কাপড়ের উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে আপনার গলাটা একদম ফিনিশিং লুকটা সুন্দর আসবে। এভাবে করে একটা বক্রমের উপরে সেলাই দিয়ে দিবেন। এরপর সোজা করে নিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিবেন। চাইলে এটা আপনি হাতেও দিতে পারেন, আবার চাইলে এটা মেশিনে দেওয়া যায়, ঠিক আছে? তো আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।